আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটা প্রতিবেদন নিয়ে আসলাম, নতুন প্রতিবেদন। যদিও কবুতর নাই তেমন, সবই সেল হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি বাড়িতে যাব তো, আমার দেশের বাড়ি হলো মানিকগঞ্জ হরিরামপুর। বাড়িতে যাওয়ার আগে ওই কবুতর যেগুলো পোস্ট দিয়েছিলাম সবই সেল হয়ে গেছে। হ্যাঁ, তিন পেয়ার কবুতর আছে কালো, এই একটা পেয়ার আছে, এই পেয়ারটা টপ কোয়ালিটি একদম, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার। ফিমেলটা দেখাই দিই, দেখেন এর কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে। তারপর আমি আলোচনার সুযোগ রাখবো, যেহেতু আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ, যদি তিন পেয়ার একসাথে নেন একটা অফার প্রাইজে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ। এখানে একটা আছে নিউ অ্যাডাল একটা পেয়ার, লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার আছে, দেখা যায় এটা ফিমেলটা। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। ব্রিডিং করতেছে এই পেয়ারটা, এটা ডিম দিয়ে দিবে কিন্তু, হ্যাঁ খুব তাড়াতাড়ি ডিম দিবে। খুবই চমৎকার একটা পেয়ার। পায়ের ফেদার দেখেন এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ, একটা পেয়ার আছে, এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবে। নয় দশ পর ব্রিডিং করতেছে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটার দাম সাত হাজার পাঁচশো টাকা হয়তো কমপক্ষে। হ্যাঁ, এই দেখেন যে ডানায় সাদা আছে মাদিটার, তাছাড়া কোনো মিসমার্ক নাই, not diamond, hundred percent fresh. এখানে একটা হাই কোয়ালিটি একটা ফিমেল আছে, হ্যাঁ একদম হাই কোয়ালিটি একটা ফিমেল, এটা আলোচনা সাপেক্ষে, একদম ফ্রেশ নিখুঁত, লাল ঠোঁট লাল গিয়ারে। আর এখানে একটা জোড়া আছে ভাই, হ্যাঁ এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। এটা বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, কিন্তু এটার ওই মাদিটার ঘাড়ে হ্যাঁ দু একটা পশম আছে, তাছাড়া নর ফ্রেশ আছে, কোথাও মিসমার্ক নাই, যে কারণে দাম কম পাই। এটাও আট হাজার সাড়ে আট হাজার টাকা দাম হতো। এখানে একটা এটা সেল হয়ে গেছে। এইখানে একটা ফিমেল আছে, এই ফিমেলটা মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা কোথাও কোনো মিসমার্ক নাই। ওই দেখেন গাড়ে এই সাইডটা দেখেন, ওই যে দুই একটা, এটা কোনো মিসমার্ক আমি বলি না, তারপরে দেখাই দিলাম। হ্যাঁ, দু একটা পশম আছে, এই হলো বিষয়। একটা ফিমেল আছে, এখানে আরেকটা ফিমেল আছে, এটা আমি দেখছি ডানা একটা সাদা আছে, ঠিক আছে, এটাও পনেরোশো টাকা পড়বে। পনেরোশো টাকায় অফার রেটে দিচ্ছি ভাই। হ্যাঁ, এই দেখেন সাইজ দেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, ডানায় একটা পালক সাদা দেখছি, দেখি কোথায়, এ ওই পালকে, এই যে এইদিকে, হ্যাঁ তাছাড়া কোথাও মিসমার্ক নাই। এই যে একটা পালক, ছোট পালক তো নয়, যাই হোক ওই যে ছোটো ছোটো পালক থাকে না, ওই মিডিয়াম সাইজের একটা পালক, ওইরকম একটা পালক যা ইয়ে আছে, সাদা আছে, দাম কম। এখানে একটা গোল্ডেন ডানের একটা মেল আছে, হ্যাঁ মেলটা যদি ভালো লাগে আলোচনার সঙ্গে, টপ কোয়ালিটি মেল, ঠিক আছে। ফিমেলটা সেল করে ফেলছি, মেলটা আছে, ফিমেলটা সেল করে সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা আমার আছে আর কি। যাই হোক মেলটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে, এটা কমাই দিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ, তাইলে একটা ফিমেল আছে পনেরোশো টাকা দাম, এ একটা ফিমেল আছে এটা পনেরোশো টাকা দাম, এই একটা ফিমেল, এটা আলোচনার সাপেক্ষে, এটা টপ কোয়ালিটি, ঠিক আছে, ফ্রেশ। এই একটা পেয়ার আছে, এই একটা পেয়ার আছে, এই আছে, আর দেন সব তামা তামা, একদম সাফা কিরকিরে ভাই কিছু, ঠিক আছে।
যাক, আমি কালকে বারে যাবো, আবার সামনের সপ্তাহে কবুতর পাবেন আপনারা। হ্যাঁ, আমি বাইরে থেকে আমার প্রায় রেডি আছে মনে হয় বিশ পঁচিশ পেয়ার যা আছে সব নিয়ে আসবো, প্লাস হলো আরও আছে চুয়ান্ন পিস এক জায়গায় আছে, ওগুলো সব হ্যাঁ আবার ঢুকবে আগামী সপ্তাহে, আপনারা নক করে ইনশাল্লাহ হ্যাঁ নিতে পারবেন কবুতর। আগামী সপ্তাহে কবুতর ঢুকে যাবে ইনশাল্লাহ। আমি বাইরে থেকে এসে হ্যাঁ বাইরে থেকে যা আছে নিয়ে আনবো, এই প্লাস হলো এক জায়গায় চুয়ান্ন পিস ই করা আছে, ঠিক আছে, ওগুলো আসবে সব খালি, ঠিক আছে। তবে এই পেয়ারটা খুব ভালো হবে। হ্যাঁ, এই পেয়ারটা এই পেয়ারটা চমৎকার, আমার পছন্দের একটা পেয়ার। যাই হোক, তাহলে তিন পেয়ার কবুতর, আর তিন পেয়ার যদি একসাথে নেন একদম কিনা দামে দিয়ে দেবো একটা অফার প্রাইস, যোগাযোগ করেন, সমস্যা নেই। এইটা শুধু মাদিটার ঘাড়ে দু একটা পশম আছে, এই যেরকম দু একটা পশম, ভাই মিসমার্ক বলি না আমরা। হ্যাঁ, এটা ঠোঁট এবং চোখের গিয়ে লাল লাইটের কারণে বোঝা যাচ্ছে না। এটাও তো এই যে প্রেম প্রীতি চলতেছে ভরপুর, নয় দশ পরে কবুতর সব। এই পেয়ারটা সাড়ে দশ হাজার টাকা পাই। হ্যাঁ, তারপরেও এটা টপ কোয়ালিটির পেয়ার দেখাই দিই, এই দেখেন নরের হাইট, অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহরি যাকে বলে। হ্যাঁ, যাই হোক ভাই, আমি দেখাই দিই, বুঝতে পারবেন এই সাইজটা বিশাল সাইজ, এক হাতে ধরতে পারবেন না ভাই, ঠিক আছে। এটা দশ হাজার পাঁচশো টাকা দাম, তারপর আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ, এই ফিমেলটাও কোয়ালিটি ফুল, ডিমের উপর চলে আসছে কবুতর। হ্যাঁ, ডিম পাড়িয়ে দিবে, এটাও ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর, ঠিক আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম, যেন নিতে পারেন। এটা ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, তবে আলোচনা তিন পেয়ার একসাথে নিলে একটা মেগা অফার দিয়ে দিব, ঠিক আছে। ওকে, তিন পেয়ার একসাথে যদি নেন, আর একটা ফিমেল আছে টপ কোয়ালিটি, ঠিক আছে। দেখেন পায়ে ফেদার ভাই, হ্যাঁ একদম টপ কোয়ালিটি ফিমেল, দেখার মতো একটা ফিমেল, যদি কারো লাগে একদম হট, কেবল অ্যাডার হয়েছে, এই যে দেখেন, দেখছেন আর স্টাইলটা কি। যাই হোক, এই হলো বিষয়, ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, thank you সবাইকে, ধন্যবাদ। একটা পেয়ার আছে নিউ এডাল একটা পেয়ার, হ্যাঁ একদম আট নয় পরে একটা পেয়ার ব্রিডিং করতেছে, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ার, একদম ড্যানিসের মতো ঠোঁট, হ্যাঁ একদম ড্যানিসের মতো ঠোঁট। এই পেয়ারটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা আছে হলো নয় পর, হ্যাঁ নয় পর দশ পর কমপ্লিট, দশ পর না সামান্য বাকি আছে। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একদম কোনো মিসমার্ক নাই, টপ কোয়ালিটি একটা পেয়ার। কোয়ালিটি দেখেন, নরের হাইট এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ পায়ের ফেদার দেখেন, দশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই। হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার। মাদিটা হলো আট পর, নটটা হলো নয় পর, ওই কমপ্লিট দশ পরের কাছাকাছি গেছে। হ্যাঁ ব্রিডিং করতেছে জোড়াটা, ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি।
ভাই ভালো লাগলে নিতে পারেন, দশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, হ্যাঁ, নতুন জোড়া হয়েছে, এটাও নয় দশ পর, হ্যাঁ, নর দশ পর কমপ্লিট, মাদিটা নয় পরের কাছাকাছি। এগুলো সব বাচ্চা থেকে বড় করা ভাই, হ্যাঁ, আমি জোড়া দিয়ে দিয়ে বিক্রি করি। যাক, এটাও ব্রিডিং করতেছে, এটাও ডিম দিবে, হ্যাঁ, বিগ সাইজ। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা এই জোড়াটা। এই যে এখানে একটা পেয়ার আছে বাঞ্জা, হ্যাঁ, বাঞ্জা ফস্টার হলুদ সিরাজি, হ্যাঁ, এটা লাহোরি না হলুদ সিরাজি, তো ভালো একটা ফস্টার, ডিম দেওয়ার সাথে সাথে বসে যায় ভাই। এটা বাঞ্জা কবুতর, এই জোড়াটা পঁচিশশো টাকা পড়বে, হ্যাঁ, বাসায় এসে নিলে দুই হাজার টাকা নিতে পারবেন একদম। এইগুলা পাঁচ হাজার টাকা কিনে লস নাই ভাই, হ্যাঁ, বাচ্চা বাচ্চা করাইতে পারবেন। তাহলে দুই হাজার টাকা বাসায় এসে নিলে পাঠাইতে হলে পঁচিশশো টাকা দিতে হবে। আমি দেখাই দিতেছি ডিম দিয়ে পরীক্ষা করাই দিই, তো অনেকে আবার চিন্তা করে যে ভাই ডিম দিয়ে বসবো নাকি, ভালো করে দেখাই দিই। দেখেন আমি দেখতেছি ডিম দিবেন, আচ্ছা ডিম নিয়ে আনতেছি, তাহলে ডিম দিলাম, দেন ডিম দিব, প্লাস্টিকের ডিম কিন্তু এটা, হ্যাঁ, দেখেন কবুতর যে ডিম দেওয়ার সাথে সাথে তাকানো আরম্ভ করে দিয়েছে মাদি, দেখেন একটু দান সময় দেন, দেন বসে দেবে। সাধারণত নর বসে আগে, হ্যাঁ, যে কোনো কবুতরই ডিম পারলে কি মাদি নর আগে বসে সব সময়, ঠিক আছে। কারণ এক জায়গা থেকে এক জায়গায় কবুতর নেবেন, হ্যাঁ, এই যে নর বসে গেছে, ধরেন ডিম সহ নিলে দেখবেন নর আগে বসবে, তারপর মাদি বসে, ঠিক আছে ভাই, ওকে। এই যে এখানে একটা সিঙ্গেল মেল আছে, হ্যাঁ, এই মেলটা পনেরোশো টাকা পড়বে। দেখেন কি সাইজ, এটা হাউস পিজন কিন্তু ভাই, বেডিং মিটিং সব দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই, হ্যাঁ। ব্লু বালেজের একটা মেল আছে, হ্যাঁ, এই মেলটা একদম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এখানে একটা ফিমেল আছে আর একটা ফিমেল, হ্যাঁ, বিগ সাইজ, এটা পনেরোশো টাকা পড়বে। এটা ডানায় একটা ছোট একটা ভালো সাদা আছে, যা আছে পনেরোশো টাকা দাম, আর কোথাও কোনো মিসমার্ক নাই, আর আর কোথাও আর কোথাও কোনো মিসমার্ক নাই। ওই যে ওই যে দেন, ওই যে এক এক কোনা একটার মধ্যে ওই যে ওই যে একটা ছোটো একটা পালক, ওই যে যা আছে ভাই পনেরোশো টাকা দাম, বিগ সাইজ, অফার প্রাইস এটা, হ্যাঁ। আর এটা পনেরোশো টাকা, ঠিক আছে, ওকে।